সবশেষ জাতীয় ক্রিকেট লিগে ছত্রিশ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন পেসার এনামুল হক। পারফর্ম করেও ডানহাতি এই পেসারের টেস্ট দলের সুযোগ হয়নি। সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার পরও নির্বাচকরা তার সঙ্গে বিন্দুমাত্র যোগাযোগই করেননি, তাকে নিয়ে তাদের কোনো পরিকল্পনাও জানাননি।
প্রথমবারের মতো টেস্ট দলে সুযোগ পেয়েছেন তানজিম হাসান সাকিব। তেইশ ইনিংসের প্রথম শ্রেণীর ক্যারিয়ারে মোটে পঁচিশ উইকেট পাওয়া সাকিবের ইনক্লুশন নিয়ে ক্রিকেট পাড়ায় আলোচনা কম হয়নি। কেননা সাকিব সুযোগ পেলেও বঞ্চিত হয়েছেন ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করা সবশেষ এনসিএল এর highest wicket taker Enamul Haque. প্রথম শ্রেণীর ক্রিকেটে পঁয়ষট্টি উইকেট নিয়েছেন ডানহাতি এই ফাস্ট বোলার। সবশেষ এনসিএলে নিজেকে ছাড়িয়ে গিয়েছিলেন, সাত ম্যাচে নিয়েছিলেন ছত্রিশ উইকেট। এমন পারফরমেন্স করে জাতীয় দলের টেস্ট ফরম্যাটে সুযোগের অপেক্ষায় ছিলেন। জিম্বাবুয়ের বিপক্ষেও সেই সুযোগটা না আসায় হতাশ চব্বিশ বছর বয়সী এই পেসার।
পারফর্ম করছি অবশ্যই, বেটার স্বপ্ন সবাই দেখে, তাই অ্যান্ড বোর্ডের এটা প্ল্যান, আমার কাজ ছিল ডোমেস্টিকে পারফর্ম করা, আমি করে গেছি। অ্যান্ড বোর্ডের প্ল্যান যেটা বেটার মনে হয় ওনারা ওটাই করবো, বাট আফসোসের কিছু নেই, আমার কাজ হলো পারফর্ম করে যাওয়া।
সুযোগ না পাওয়ার চাইতেও এনামুলের সবচেয়ে বড় হতাশার জায়গা, হায়েস্ট উইকেট টেকার হওয়ার পরও নির্বাচকরা তার সঙ্গে বিন্দুমাত্র যোগাযোগই করেনি, তাকে নিয়ে তাদের কোনো পরিকল্পনাও জানাননি।
না, আগে যেইটা ছিল, আগে একটা প্ল্যান ছিল, আগে নানু স্যার, বাসা স্যার ওনাদের সাথে কথা হয়েছিল, বাট নিউ আমি যখন এই যে রিসেন্ট যে পারফর্ম করছি ওই হিসাবে কারোর সাথে যোগাযোগ হয়নি, কারোর সাথে কোনো এমন কোনো কমিউনিকেশন হয়নি যে আমার কোনো প্ল্যান দিব কিংবা এমন কিছু হয়নি। খারাপ লাগা বলতে কি, সবাই তো আশা করে যে পারফর্ম করলে, যে একটু যোগাযোগ করলে ভালো লাগে, যেন আমার আরও কি ইমপ্রুভ করা উচিত কিংবা আমি কোন অবস্থায় আছি। যেন ড্রিম তো সবারই ন্যাশনাল টিমে খেলা, তো আমারও আছে, ওই জায়গা থেকেই ডোমেস্টিকে কীভাবে ভালো পারফর্ম করা যায় চেষ্টা করতেছি, বিশেষ করে রেড বলে। তো হয়তো বা যোগাযোগ হলে ভালো লাগতো, যে আমিও বুঝতে পারতাম আমার আরও <clears throat> কী করা উচিত।
দুই হাজার বাইশে এ দলের হয়ে ওয়েস্ট ইন্ডিজ এবং ইন্ডিয়ায় গিয়েছিলেন এনামুল হক। শোনা যাচ্ছে বাংলাদেশে বাংলাদেশ এ দলের বিপক্ষে সিরিজ খেলতে আসবে নিউজিল্যান্ড এ দল, সেই সিরিজে রাখা হতে পারে এনামুল হককে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.